চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ। এদিন দুপুরে বাঘাযতীন পার্ক থেকে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। প্রসঙ্গত, বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে এই প্রতিবেশ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবেশ সমাবেশের আয়োজন করে হিন্দু জাগরণ মঞ্চ। উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট জাগরণ মঞ্চের একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও আরও অনেক সাধারণ মানুষও এই সমাবেশে অংশগ্রহণ করেছিলেন। সমাবেশটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয় বিভিন্ন রাজপথ অতিক্রম করে। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয় এই সমাবেশ থেকে।
অ্যারেস্ট করা হয়েছে। প্রতিবাদ আমরা জানাতে চাই আমাদের আজকের এই শিলিগুড়ি এসডিও অফিসে মহামান্য রাষ্ট্রপতির কাছে এবং বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি মোহাম্মদ ইউনূস, তিনি নাকি এই নোবেল পুরস্কার পেয়েছে শান্তির জন্যে, অশান্তির বার্তা বহন। তিনি যবে থেকে এসেছেন সমস্ত হিন্দুদের উপর অত্যাচার, এগুলো যাতে করে বন্ধ। হিন্দুদের অত্যাচার নয়, মঠ, মিশন, আশ্রম, সাধু সন্ন্যাসী, তারা কাউকে কোনো রকম।